দর্শক বন্ধুরা, আজকে মধু নিয়ে চলে আসছি। মধু মানে এখন ভাইরাল টপিক। কিরে মধু মধু মধু, কাটলেই মধু। এ দেখেন মধু, আমাদের বাসায় মধু আনলে থাকে না, ফুরায় যায়। বিশ কেজি আনলেও ফুরায় যায়। আমার ভাই বোন এতই খায়, রোজার দিন ধরেন সবাই রোজা থাকে, ওরা রোজা থাকে না। এ দেখেন মোরগ খাইছে, কুড়ু খাইছে, হাঁস খাইছে, ঠুকা ঠুকা খাইছে, এরকম করে টুকা টুকা খায়, বুঝছেন তো? এখনকার ভাইরাল টপিক জন্যই তরমুজটা দিয়ে আসলে করলাম। তরমুজ আসলে কি বলবো, রোজা থেকে আসলে তরমুজ দেখাতে হয় না, খাওয়ার জিনিস আর কি, যতই হোক। তারপরেও মানে আমরা মানে কিন্তু সব কিছু আমরা কিন্তু জিভেটা ঠিক রাখি। দেখেন আল্লাহকে এতই ভয় পায় মানুষ, সামনে খাওয়ার থাকলেও কিন্তু খায় না, এটা কিন্তু বাস্তব একটা কথা। দেখেন আমার ভাই বোন এইটা করছে, বুঝছেন? নয় কেজি একটা ওজনের তরমুজ আমাদের বাসায় কুটুম আনছিল, আমাদের কুটুম আসছিল, কুটুমরা নিয়ে আসছিল। তরমুজটা অনেক ভালো, মানে আমরা শুধু রাত্রে খাইছি, মানে শেষ। দেখেন মানে টুকা টুকা খাইছে। ভাবলাম এটা দিয়ে একটা ই বানাবো না, যে মধু মধু এটা বলে একটা ভিডিও বানাবো। খাই ফেলাইছে টুকা টুকা। দেখেন কুড়ো টুকু টুকু খায় না, ওইতে খাইছে পাখির মতো টুকা টুকা খায়, খাইছে। তো দর্শক আসলে আজ আজকের এই ভাইরাল টপিকটা দেখানোর কারণ হচ্ছে এই ভিডিওটা প্রচুর পরিমাণে তরমুজের ভিডিও মানে ভাইরাল হয়েছে। আর আমি যদি মানে পাবনা টাবনা কোনো জায়গায় যাই তরমুজ টরমুজ কিনতে আমার, তাহলে আমি আবার আর একটা ভিডিও করব, নিজে কেটে আনবো, দেখে আনবো, দেখবো আমি আমি পছন্দ করে একটা কাটতে দেবো তাকে, দেখবো লাল হয় কি না। কারণ আমি কিন্তু আমাদের গ্রামে কিন্তু তরমুজ চাষ করা হয়, মানে এখানে না, সাথিয়া। যেহেতু আমি সাথিয়ার মেয়ে, তরমুজ হিসাবে আমার খুব ধারণা আছে। এখানে রেখে দিই তরমুজের জন্য আমার হচ্ছে ধারণা আছে কিসের জন্য, যে পড়ে যাবেন ওই যে আমার ওখানে বিড়াল রয়েছে। তো তরমুজের প্রতি আমার কিসের জন্য ধারণা আছে বলি। ধারণাটা হচ্ছে আমার যখন হচ্ছে সাথিয়া থাকতাম, আমাদের ওখানে আবার চা এই তরমুজের চাষ হয়। এই যে রোজা বের হয়ে গেলে বের হবে, মানে এখনই তো তরমুজের ফুল টু ফুল সিজন না, আমাদের ওদিকে আর আর কয়েকদিন পরে পড়বে, হচ্ছে তিল লাগাবে যখন, তখন তরমুজ বাঙ্গি হবে। আমাদের ওদিক হয়, আমরা মানে আছাড় দিয়ে, এমন আছাড় দিয়ে দিয়ে খাইছি তরমুজ নিয়ে কুড়াইয়া। আমরা যদি আমাদের ওইদিকে যাব, যায়া মানে তরমুজের ক্ষেত আপনাদের দেখাবো। আমাদের ওইদিকে আমার মানে সব কাকা টাকারা মানে আত্মীয় টাত্মীয়রাও লাগায়, সবাই লাগায় তরমুজ। আসলে আমাদের ওইদিকের তরমুজ আমরা ওই রকম যে তরমুজ খাইছি ন্যাচারাল, এরকম তরমুজ এখন তো আর হয় না। ধরেন আমরা এরকম টুকা টুকা দিয়ে দিয়ে তরমুজ গেছি, তরমুজের টুকা দিলেই তরমুজ ফাটে গেছে, এরকম তরমুজ ছিল আমাদের এদিকে। আমাদের এদিকে এখনও আছে। তো সিজন হলে আমরা যাব, আমি যাব, আপনারা কমেন্ট করবেন যদি আপনারা দেখতে চান তাহলে যাব। তো যাই হোক দর্শক বন্ধুরা, তরমুজের ভিডিও আপনাদের কাছে মানে আপনাদের মানে কে কে দেখছেন এই মধু মধু বলে যে বিক্রি করে, মধু কাটলেই লাল কাটলেই লাল, এইটা কে কে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আমি এখন রাখি, আমি হচ্ছে কি বলবো, আমার আম্মু বাসায় থেকে কোথায় যেন গেছিলো, চলেন খুলে দিই। ও তরমুজ, তরমুজ, এই তরমুজের কথাই আমি করছিলাম রে। দেখেন মধু মধু নিয়ে চলে আসে। ওই তরমুজের ভিডিও করতেছি, তরমুজ খাওয়া ফেলাইছে ঠোকা ঠোকা, সে লেগে আমি ভিডিও করতেছি। চলেন এখন মধুটা আমরা কেটে দেখবো যে মধুটা আসলে ভালো নাকি। আমি আপনাদের একটা গ্যারান্টি দিচ্ছি। এখন আমি দেখাই আপনাদের, দেখেন কি ভাগ্যটা আপনাদের। তাহলে আমি বলি এখন এই তরমুজটা কেমন আছে আমি বলি। এই দেখেন চওড়া, সত্যি কথা বলতে চওড়া না তো, মানে আমাদের ওইদিকে এই তরমুজটার নাম হচ্ছে গ্রামীণ তরমুজ, আর বাংলালিংক তরমুজ আছে, গ্রামীণ তরমুজ আছে। তো এই তরমুজটা লাল হবে, মিষ্টিও হবে তরমুজটা। তোয়া একটা ইলে আসো, কাশি কাটে দেখবো আসলে কীরকম হয়, দোকানদার মতো, দোকানদারদের মতো করে কাটবো আর কি। খাবা? এটা হচ্ছে আমার বা আমার হচ্ছে ছেলে, ওই দেখেন আজকে গোসল করাইছি তো, সাবান দিয়ে গোসল করাইছি সুন্দর করে। এমা মারে মেয়ে করছে কুসুল দানে, একটা কুসুল আমান কুসুল পনেরো টাকায় দেয়।
মানে এক দেয় নাই, সব দেয়, সব তার রোজার জিনিস হয়ে গেছে।
লোকটা করলে কি করলে আর পরে বেশ না ও দেখ
বলছে যে এখানে আর আসবেন মানা করছে। তো সুপ্রিয় দর্শক, এটা হচ্ছে এসব কথা না বলি, যার যার ব্যক্তিগত বিষয়। আসলে এটা ধোয়া লাগবে, একটু ধুয়ে দে,
সময় দেন লোক আবার হাই রে খাসা গেঞ্জি,
একটু ধুয়ে দে, ওই কাটবো
হাই রে বিবেকের জ্ঞান, জ্ঞান বল থাকলে আর আমাক কইল না। সারাটা দিন আমি রোজা থাকি, আমার জীবন শেষ, আমাক করছে কি ধুইয়ে দে।
না তরমুজ আবার করে ফাটাবো,
কাটাবি কে? বটি নাই, বটি লেসি করে কাটতে কে?
দর্শকদের দেখাবো।
ও বাবা, এবার কাছে আমার কাছে হলে গান না, বটি কই?
আমি কাটতে পারি, হ্যাঁ বটিটা দিলেও হয়।
বটি গেছে কোনে?
এটা কয় কেজি ওজন?
হ্যাঁ, আমাদের কাছে মামা দিছিল
আমি কয়া দেই ছয় কেজি।
আট কেজি আট।
ওটুক কাট তার তার শান্ত মারা আনছিল নয় কেজি, এত বড়।
হ্যাঁ
বিজি হচ্ছে মা।
আমি নাম করা আসে আমার আমার বাইরেও আসছিল।
দর্শক দেখছেন, বাসায় যা যা করি তাই তাই হচ্ছে।
গরিব মানুষ পেটের দায় আসে কিছু না মারল, তারপর গেছে। দেখি আমি পারবি না।
হ্যাঁ রে, আমি বলে পারি না, আমার আমি হলে ওই গ্রামের মেয়ে।
তেরা হয় ওই গ্রামের মেয়াই তো তেরা। ময়লা লইছে রে কাছের হাতে, একটু দেখলেই হয়।
লাল তরমুজ রে,
তুই ধরি লাগ, আমি ই করি।
ফ্রিজে রাখলে তরমুজ আরো মিষ্টি লাগে করে, আরো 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 করে। মধু মধু মানে বের হলেই লাল, লাল ছাড়া কোনো কথাই হবে না, একদম অরিজিনাল লাল। মুখের কথা জবান ঠিক থাকতে হবে। দেখেন আল্লাহ দেই, আল্লাহ লাল যে মারে,
হুম, একবারে ভিতরে ঢুকু দিচ্ছে।
লাল না হলে মান সম্মান থাকবে না।
আরে সাইড করে কাশি পাতালে ধরা লাগে।
মা পারে না।
তে তুমি আসি দেখা দিলেই তো
হ্যাঁ রে হ্যাঁ, মধু, ফুল টু ফুল মধু। দেখেন ছিঁড়ি নাই, কাটতে পারলাম না। এটাই হচ্ছে বিষয়। আজকের এই মধু কিরকম লাগছে আপনাদের? দেখেন বলতে বলতে মানে মধু চলে আসছে। আজকের এই তরমুজের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো? আর মানে বলতে বলতে এটা হচ্ছে ভাগ্য যে তরমুজ চলে আসলো। যাই হোক, তো আপনাদের একটু গান শোনাই। কি গান শোনাবো? শোনাই। এমন তো ছিলাম না কোনোদিন আমি, তোমাকে দেখার আগে, হায় রে কেন যে মায়া মায়া লাগে। এটুকুই থাক। তো দর্শক, আজকের এই ভিডিওটা কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।